রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
রাইট চয়েস ফ্যাশনের পক্ষ থেকে সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সেই খুশিটা আরো বেড়ে যায় কোয়ালিটিফুল নতুন জামা কাপড়ে।
আর নয় নিউ মার্কেট,
আর নয় মিরপুর।
এখন কোটবাড়ি দুর্গা মন্দির সংলগ্ন রাইট চয়েস ফ্যাশনে পাবেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান রাইট চয়েস ফ্যাশন সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত।
সম্মানিত গ্রাহকগণ, আসসালামু আলাইকুম। আপনাদের ঈদকে আনন্দময় করতে আমরা রাইট চয়েস ফ্যাশন প্রিমিয়াম quality, আকর্ষণীয় ডিজাইন, মনোমুগ্ধকর কালার কম্বিনেশনে এবারের ঈদের কালেকশন সাজিয়েছি।
সম্মানিত গ্রাহকগণ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মনোযোগ সহকারে আমাদের এবারের ঈদ কালেকশন সম্পর্কে জেনে নিন।
আমাদের এখানে সুলভ মূল্যে
দেশি বিদেশি শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, পায়জামা, ফতুয়া, থাইল্যান্ডের গেঞ্জি, চায়না গেঞ্জি, polo shirt, T shirt, formal shirt.
বাচ্চাদের জন্য রয়েছে দেশি বিদেশি শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, পায়জামা। এখানে রয়েছে কোয়ালিটিফুল সম্পূর্ণ জুতা, মানি ব্যাগ, বেল্ট।
আমাদের কাছে পাবেন শাড়ি, লুঙ্গি, গামছা, three piece, four piece, digital sari, batik sari, Indian three piece, batik three piece.
তাই আর দেরি কেন? আপনার ও আপনার পরিবারের ঈদকে আনন্দময় করতে চলে আসুন রাইট চয়েস ফ্যাশনে।
আমাদের ঠিকানা 77/1, কোটবাড়ি, গাবতলী, মিরপুর, ঢাকা 1216। গাবতলী গরুর হাটের উল্টো পাশে, দুর্গা মন্দির সংলগ্ন।
আপনাদের সকলকে রাইট চয়েস ফ্যাশনে আসার আমন্ত্রণ রইল। আপনাদের ঈদ ভালো কাটুক। ঈদ মোবারক।